প্রতিদিন পড়াশোনার জন্য তার লড়াই। অভাবের সংসারে সকলের সহযোগিতা নিয়ে কষ্টকে মুখ বুজে সহ্য করে পড়াশোনা চালিয়ে উচ্চ মাধ্যমিকে ভালো ফল করে চমক দিয়েছে খানাকুলের শেখ শাহিদ আফ্রিদি। খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্র শাহিদ, তার বাড়ি খানাকুলের রাধাবল্লভপুর এলাকায়। রাজ্যে প্রথম 10-এর তালিকায় নাম না এলেও বিজ্ঞান বিভাগে 462 পেয়ে বিদ্যালয়ের সর্বোচ্চ নাম্বার পেয়ে বাবা মায়ের মুখ উজ্জ্বল করেছে শাহিদ। শাহিদের বাবা দোকানে দোকানে বেকারি ফেরি করেন, মা গৃহবধূ। সেইভাবে ছোট থেকে শাহিদকে কোনো রকম সাহায্য করে উঠতে পারেনি বাবা মা। অভাবের সংসারে স্কুলের শিক্ষক থেকে শুরু করে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা শাহিদের পড়াশোনায় সাহায্য করেছেন। শাহিদ চায় সভ্যতার অগ্রগতির সঙ্গে প্রযুক্তিগত উন্নতি ঘটাতে। বর্তমানে ছোট বড় যে কোনো কাজেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ হচ্ছে। তাই সে ভবিষ্যতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে পড়াশোনা করতে চায়। তার এই স্বপ্নকে সার্থক করতে পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন বিদ্যালয়ের শিক্ষকরা।
ফলটা খুব আমার আশানুরূপ হয়নি, হ্যাঁ, তবুও আনন্দিত, কেননা আমি নিজের সর্বোচ্চ চেষ্টা করেছিলাম, সারাদিন রাত পড়ালেখায় নিজেকে ডুবিয়ে রেখেছিলাম। আরও এই নাম্বারটা আরেকটু বেশি আশা ছিল, কিন্তু তবুও যেটা পেয়েছি তাতে আনন্দিত আমি, আমার বাবা মা সবাই খুশি। 462, রামনগর অতুল বিদ্যালয়। পরবর্তীতে আমি এআই এবং রোবোটিক্স নিয়ে পড়ার ইচ্ছা। আমার বাবা বলতে গেলে বেকারি কাজ করে, দোকানে দোকানে রুটি বিস্কুট দেয়। খুবই কষ্টের সঙ্গে আমার বাবা কাজ করে, দরিদ্র পরিবার। এমনিতে আমার পড়ালেখা সায়েন্স নিয়ে আমি পড়েছি, তার জন্য জানেন অনেকটাই খরচা। হ্যাঁ, তো এই সময় বিভিন্ন স্কুলের লাইব্রেরি, এমনি বন্ধু বান্ধব, আরও অন্যান্য আত্মীয় চেনা পরিচয় সবার কাছ থেকে সাহায্য পেয়েছি, বই থেকে শুরু করে নোট, হ্যাঁ, বিভিন্ন দিক থেকে সাহায্য পেয়েছি। আর সবার সঙ্গেই যোগাযোগ আছে। আশা করছি পরবর্তী ক্ষেত্রেও এই সাহায্যটা পাবো। এই নিয়ে জানি বা পড়তে গেলে বাধা আসবে, কিন্তু এগিয়ে যাব, দেখা যাক কী হয়।
শাহিদের এই সাফল্যে রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত আঢ্য বলেন, বিজ্ঞান বিভাগের ছাত্র হলেও পরিবারের দারিদ্রতার কারণে সেইভাবে পড়াশোনা করে উঠতে পারেনি। তার এই সাফল্যে আমরা সকলেই পাশে রয়েছি।
আমাদের বিদ্যালয়ের একজন ছাত্র, বিজ্ঞান বিভাগের ছাত্র শেখ শাহিদ আফ্রিদি, সে 462 পেয়েছে। কিন্তু তাহলেও তার মেধা থাকলেও আসলে সে সত্যি খুব দরিদ্র এবং নিডি পরিবারের একজন সন্তান। তাকে বিদ্যালয় থেকে বা বিভিন্নভাবে মানুষের সহযোগিতা নিয়ে, পারিবারিক আর্থিক অবস্থা খুব একটা ভালো না থাকায় মানুষের সহযোগিতা নিয়ে আমাদের বিদ্যালয়ের ছাত্র, বিজ্ঞান বিভাগের ছাত্র সে শাহিদ আফ্রিদি অত্যন্ত ভালো ফল করেছে। তার ভবিষ্যৎ আমরা সুন্দর কামনা করি এবং আরও আরও ভালো জায়গায় যাতে যেতে পারে সেটা আশা রাখলাম। শাহিদ আফ্রিদি রামনগর অতুল বিদ্যালয়ের মধ্যে এখনও পর্যন্ত যেটা খবর পেয়েছি তার মধ্যে সর্বোচ্চ স্থান অধিকার করেছে।
News Aaj Bangla, Khanakul.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।